ইসলামের এই সৌন্দর্য দিকগুলো সুন্দর দিকগুলোর মাঝে গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে পবিত্রতা আত্মহ পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তো সবাই বলে কিন্তু পরিষ্কারের সাথে সাথে পবিত্রতা এটার গুরুত্ব সর্বাত্মকভাবে ইসলাম দিয়েছে ইসলাম সবসময় একজন মুসলিম পবিত্র অবস্থায় থাকবে পাক সাফ হয়ে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে এ ব্যাপারে উৎসাহ দিয়েছে এবং হুকুম দিয়েছে এক হাদিসে রসলি ইম সাম তো বলেছেন যে আতহ সাতরুল ইমান আমরা জানি ইমান হলো সবচেয়ে বড় নিয়াম আমাদের ইমান আছে বলে আমরা মুসলিম আল্লাহর পরিচয় পেয়েছি ইসলামের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে সবচেয়ে বড় নিয়ম হচ্ছে ইমান তো ইমানের অর্ধেক হচ্ছে পবিত্রতা তাহলে পবিত্রতার কত গুরুত্বপূর্ণ বিষয় তা মূলত ইমানের মাঝে বড় একটা দিক হল যে অন্তরকে পবিত্র করা পবিত্রতার যেভাবে নাপাকি লাগলে শরীরকে পবিত্র করতে হয় কাপড়কে পবিত্র করতে হয় অজু করতে হয় গোসল করতে হয় পবিত্রতা অর্জন করার জন্য তো পবিত্রতার একটা দিক হলো যে অন্তরের মাঝে যে সকল নাপাকি আছে গুণা আছে সিরিক আছে বিধায়ত আছে তো এগুলো থেকেও নিজেকে মুক্ত করাও পবিত্রতা তো অন্তরের মাঝে যে গুণা আছে বিধায়াত আছে সিরিক আছে তো এগুলো থেকে দূর করা অন্তরকে সাফ করা পাক করা এটা পবিত্রতা তো যদি কোনো ব্যক্তির অন্তরে মাঝে যদি শিরিক থাকে তাহলে তো ইমানই হবে না মুমিন হওয়ার পরে কেউ শিরিক করলে তো ইমান চলে যাবে আর শিরিক অবস্থায় কেউ ইমান গ্রহণ করলে তার ইমানই গৃহীত হবে না তাই এই জন্য ইমানকে যদি কেউ সুন্দরভাবে পরিপূর্ণ করতে চায় তাহলে অবশ্যই তাকে পবিত্রতা অর্জন করতে হবে যেভাবে কাপড়ের শরীরে পবিত্রতার দরকার আছে অন্তরের পবিত্রতারও দরকার আছে এই জন্য রসুলাইসলাম বলেছেন আল তুহরু সাতরুল ইমান পবিত্র হচ্ছে ইমানের অর্ধেক তাহলে যে ব্যক্তি পবিত্র না অপবিত্র যার অন্তর অপবিত্র তাহলে বুঝতে হবে তার ইমান পূর্ণ হয়নি ইমান পূর্ণ তখনই হবে যখন অন্তর পবিত্র হয়ে যাবে যে সকল জিনিস থেকে আল্লাহ আল্লাহতাল অন্তরকে পবিত্র করতে বলেছেন ওই সকল জিনিস থেকে পবিত্র করার পরে ইমান পূর্ণ হবে আসলে এই কম সাল্লাম আরও গুরুত্ব দিয়া বলেছেন এবং পবিত্রতা অর্জনের জন্য বিভিন্ন উৎসাহ দিয়েছেন আল্লাহ তারা উৎসাহ দিয়েছেন কোরআনের মাঝে বিভিন্ন আয়াতের পবিত্রতা দিকে ইঙ্গিত করা হয়েছে নির্দেশ দেওয়া হয়েছে যারা পবিত্র হয়ে থাকে তাদের প্রশংসা করা হয়েছে আল্লাহ তালা কোরআনের মাঝে বলেছে যে ইন্না আল্লাহ ইউ না যে সকল ব্যক্তিরা তওবা করে গুণা তো হবে মানুষের আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করার সময় গুণা করার মতো যোগ্যতা দিয়ে সক্ষমতা দিয়ে তৈরি করেছেন পরীক্ষার জন্য যে তোমাকে সক্ষমতা দেওয়া হলো গুণা করার ক্ষমতা দেওয়া হলো তো এই ক্ষমতা তুমি কি মানে গুনার কাজে ব্যবহার করো নাকি নিজেকে নিয়ন্ত্রণ করো এটা পরীক্ষা তো যেহেতু আল্লাহ তালা গুণা করার সক্ষমতা দিয়ে তৈরি করেছেন তো কখনো কখনো মানুষের গুণা হয়ে যেতে পারে গুনা হওয়ার পরে কি করবে গুণা হওয়ার পরে তার বিধান হলো যে তোবা করে ফেলবে গুণা করা মানে হচ্ছে আল্লাহ থেকে সরে যাওয়া আর তোবা করা অর্থ হলো আল্লাহ করা তো আল্লাহ ওই সকল বান্দাকে পছন্দ করেন যাদের গুণা হয়ে গেছে গুণা হওয়ার পর যে করেছে তো বা না যারা বেশি বেশি তৌবা করে মানে একবার দুইবার না অনেকবার তোবা করায় অভ্যাসে পরিণত হয়ে গেছে অনেক সময় আমাদের গুণা হয়ে যায় একই গুণা হয়ে যায় তো করতে থাকি গুণা হয়ে যায় তো করতে থাকি তো কারো অন্তরের মাঝে একটা হতাশা আসতে পারে যে এত তোবা করে করি ভেঙ্গে ভেঙে যায় তো এর তোবা তোমার না করাই ভালো না এরকম না বরং তোবা করতে থাকেন গুণা হলে আবার তো করেন আবার ভেঙে গেলে আবার তোবা করেন আবার ভেঙে গেলে আবার তো করেন তোবা করতে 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 দেখবে যে আপনার মনের মাঝে একটা শক্তি চলে আসবে একটা হিম্মত চলে আসবে তখন আর গুনার দিকে আপনি যাবেন না যারা বেশি বেশি গুণা করে যারা বেশি বেশি তৌবা করে তাদের আল্লাহ পছন্দ করেন আর যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করবে এমনিতে স্বাভাবিক নামাজ পড়া দরকার নামাজের আগে তো অজু করতে হবে অজু সারা তো আল্লাহ তালা নামাজ কবুল করেন না হাদিসের ওয়াসাল্লাম বলেছেন যে বাইরে তুহুর তহুর ছাড়া অজুর ছাড়া আল্লাহ কোনো নামাজ কবুল করবেন না কোনো নামাজে কবুল হবে না অজু ছাড়া চাই সেটা স্বাভাবিক পাচক্ত নামাজ হোক নভল নামাজ হোক জানাজা নামাজ হোক কোনো নামাজে কবুল হবে না অজুই করে না গোসলই করে না কয়েক বছর ধরে গোসল করে না পিরশাব হয়ে বসে আছে এবং এই অবস্থায় নামাজ পড়ে অথচ রসম সসম পরিষ্কার বলেছেন কবুলই হবে না ছাড়া পবিত্রতা অর্জন করা ছাড়া তো যে ব্যক্তি নামাজের জন্য উজু করে তো ঠিক আছে কিন্তু মূতহের মানে তহরত অর্জন করা পবিত্রতা অর্জন করা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে বেশি বেশি সে তহরত অর্জন করে পবিত্রতা অর্জন করে যখন প্রয়োজন তখনও করে যখন প্রয়োজন হয় তখনও করে হয়তো আমার উজু আছে আসরে নামাজ পড়েছি অজু করে তো আসর আর তো ব্যবধান বেশি না অল্প সময় তো মাগরিবের সময় হয়ে গেছে অজু আছে তো একই অজু দিয়ে মাগরিব নামাজ পড়া যাবে সমস্যা নেই কিন্তু উত্তম হলো যে আবার উঁচু করা তাহলে মূতহের বেশি বেশি গিয়ে পবিত্র দর্জন করা হলো এবং যারা এক অজু থাকার পরও আবার উঁচু করে যেমন আশ্রয় নামাজ পড়লাম মাগরিবের আগে আবার উঁজু করলাম যদি অজু আছে তো তাদের ক্ষেত্রে হাদিসে সুসংবাদ উল্লেখ হয়েছে যে আল অজু আল অজু মান তওয়াজ্জা আলা উযুইন ফালাহু আশরু হাসানা কোন ব্যক্তি যদি ওযু থাকার পরে আবার ওযু করে তাহলে তাকে বাড়তি দশটি নেকি দেওয়া হবে তাহলে অজু আছে আবার ওযু করলো এক ওযু দিয়েই চলবে কিন্তু আবার করলো তো তাকে বাড়তি সব দেওয়া হবে তাকে তো আল্লাহ তালা যারা বেশি পবিত্রতা অর্জন করে তাদেরকে পছন্দ করেন আমরা জানি যে মদিনায়সুল রসুল মদিনায় এসেছেন মদিনায় আসার পরে প্রথম যে মসজিদ নির্মাণ করেছেন এটা মসজিদে কুবা তো মসজিদে কুবার যে সকল সাহাবাহিক ছিলেন তো সকল সকল গ্রামের দিকে ইঙ্গিত করে আয়াত নাজিল হয়েছে যে ফিহি রিজারুন যে ওই জায়গাতে কিছু লোক আছে ওনারা পছন্দ করেন বেশি বেশি পবিত্রতা অর্জন করার পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে সর্বোচ্চ উত্তম পদ্ধতি অবলম্বন করা পছন্দ করেন এই আয়াত নাজেল হয়েছে রসুলাই ক্যারিমসম পরে লোক পাঠিয়েছেন যে কি ব্যাপার তোমাদের মাঝে এমন কি আমল আছে যে আমলের কারণে আয়াত নাজিল হল তখন কুবাবাসীর ওনারা জানিয়েছেন যে এমনি তো স্বাভাবিক স্তেন করার পরে ঢিলাও যদি কেউ ব্যবহার করে পবিত্রতা অর্জন হয়ে যাবে কিন্তু উত্তম হল ঢিলার পরে পানি ব্যবহার করে তো আরবের মাঝে স্বাভাবিক ঢিলা ব্যবহার করা হতো কিন্তু কোবাবাসী যারা আছেন ওনারা ঢিলার পরে পানীয় ব্যবহার করতেন তাহলে দুইভাবে পবিত্র দর্জন হলো তো এই জন্য তাদের প্রশংসা করেছেন কোরআনের মাঝে যে ফি হি রিজেয়ালুন ওই এলাকায় কিছু লোক আছে যারা পছন্দ করেন যে উত্তম যেতে বেশি করে পবিত্র দর্জন করার তো এর মাধ্যমে আমাদেরকেও একটা শিক্ষা দেওয়া হয়েছে বার্তা দেওয়া হয়েছে যে স্বাভাবিক হয়তো একবার দুইবার ধুলে হয়ে গেল তিনবার ধুলে হয়ে গেল পাক হয়ে গেল কিন্তু আরও বেশি পরিষ্কার করার চেষ্টা করে যত পারা যায় যত বেশি পরিষ্কার করা সম্ভব করতে থাকা তহারাত এবং পবিত্রতার ক্ষেত্রে কোনো কমতি নাই যত বেশি পারা যায় আমরা চেষ্টা করতে থাকব। যাতে করে ওই সাহাবাই কিনার সাথে আমাদের একটা মিল হয়ে যায় রসোলাইকারি ম সাল্লাম হাদিসের মাঝে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন উঁচু করার ব্যাপারে হ্যাঁ তো তো অনেকগুলো দিক আছে পবিত্রতা অনেকগুলো দিক আছে যেমন পবিত্রতা দিক হলো অন্তরের নাপাকি গুনা শিরিক বেদাত থেকে অন্তরকে পবিত্র করা এটা একটা দিক আছে আর একটা দিক হলো যদি কাপড়ের নাপাকি লেগে যায় তাহলে কাপড় পরিষ্কার করা পবিত্র করা এটা একটা দিক আছে আবার কারো যদি অজু ছুটে যায় তাহলে অজু করা নামাজের জন্য অজু করা তো অজু একটা পবিত্রতার দিক কারো যদি গোসল ফরজ হয় তাহলে তার জন্য গোসল করা তো গোসল করা পবিত্র আর একটা দিক তো পবিত্রটা অনেকগুলো দিক আছে প্রত্যেকটা বিষয়ের উপরেই হাদিসের মাঝে বিভিন্ন ফজিলত মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে বিশেষ করে অজুর কথা অনেক হাদিসে উল্লেখ হয়েছে বিভিন্নভাবে উল্লেখ হয়েছে অজুর কথা হয়তো ওসমান ব্যাপারে রসুলের ক্যারিম কিভাবে অজু করতেন রসুলের অজু করার পদ্ধতি কেমন ছিল এই বিষয়ে একাধিক হারি বর্ণিত হয়েছে ওসমান রায়দান থেকে তিনি একবার উনি অজু করলেন নিজে অজু করেছেন মানে হয়তো কেউ জিজ্ঞাসা করেছে যে আমাদেরকে রসুলের অজু শিক্ষা দেন তো হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য উনি অজু করলেন করার পর উনি বললেন যে রয়তুম রসুল আল্লাহ ইসলাম রায়সাম ইতাবাদৌ নেসলা অতই হাদা। আমি রসুলকে দেখেছি যে আমি যেভাবে অজু করলাম উনি ওভাবে অজু করেছেন তার মানে বোঝালেন এটা যে ওসমান অজু সরাসরি রসুল অজু থেকে শিক্ষা গ্রহণ করে রসুল যেভাবে অজু করতেন উনি যেভাবে অজু করলেন এরপরে বলেছেন মান মান্তা হ্যা যিনি এভাবে মানে উনি যেভাবে অজু করেছেন এভাবে যদি কেউ অজু করে তাহলে কি হবে তার পিছনের গুনামাফ হয়ে যাও গফির আলাহু মা তাক মিনজাম বিহি পিছনের যে গুণাগুলো হয়েছে গুনামাফ হয়ে যাও তাহলে দেখেন যে ওজুর মাধ্যমে আল্লাহ তালা কত একটা সহজ ব্যবস্থা রেখেছেন যে আমাদের তো গুণা হয়েই যায় বিশেষ করে শোকরা গুনা প্রায় হয়ে যায় তো শোকেরা গুণা মাপ তোবা করলে তো হবেই তোবা করা ছাড়াও কিছু কিছু আমল আল্লাহ তালা রেখেছেন এই আমল করলে শোকরা গুনা মাফ হয়ে যাও তো তার মাঝে একটা অজু অজু করলে শোকরা আগুনা মাফ হয়ে যায় অন্ন হাদিসে রাসুলাই ক্যারিমসাম বলেছেন যে ব্যক্তি অজু করে এবং সুন্দরভাবে করে মানে তারা না ওজু করলো কিছু জায়গা পানি পৌঁছলো না থেকে গেল এরকম না সুন্দরভাবে অজু করে কে সুন্দরভাবে অজু করে আর কেউ সুন্দরভাবে ওজু করে না এটা গরমকালে বোঝা একটু কঠিন শীতকালে ভালো করে বোঝা যায় তাহলে শীতকালে তারা হুরা করে মানুষ ভালোভাবে অজু করতে পারে না যে ব্যক্তি সুন্দরভাবে অজু করবে একদম প্রত্যেকটা অঙ্গ সুন্দরভাবে কি করে পরিষ্কার করবে ধুবে তো তার জন্য একাধিক ফজিলত একাধিক ফজিলত উল্লেখ হয়েছে তো এর মাঝে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে ফতিহাত লাহু লাহু আবু আবুল জান্নাত ইসলামিয়া মানে আট দরজা তার জন্য খোলা ইয়াদ হুলু মিন আইহা শাহ যে দরজা দিয়া চায় ওই দরজাতে সে দাখিল হতে পারবে প্রবেশ করতে পারবে তাহলে দেখেন অজু করবে শুধু সুন্দরভাবে অজু করবে আর এর ফজিলতটা হলে যে তার জন্য জান্নাত খুলে যাবে ছোট্ট আমল কিন্তু বিশাল বড় প্রতিদান বিশাল প্রতিদান তার মানে যে ব্যক্তি উত্তম ভাবে করে সে জান্নাতের জন্য যোগ্য হয়ে গেছে তার গুণাভাব হয়ে গেছে অন্য অন্য বর্ণনা বলেছেন যে কেউ যদি সুন্দরভাবে অজু করে তাহলে খরাজাত মিন তার শরীরের যত গুণা আছে এই গুণাগুলো আস্তে আস্তে বের হতে থাকে আস্তে আস্তে বের হতে থাকে কোনো কোনো বর্ণনায় আছে যখন চেহারা ধোয় তখন চেহারা দিয়ে দৃষ্টি দিয়ে যে গুণাগুলো করেছে শকিরা গুণা জবান দিয়ে যে গুণাগুলো করেছে শকিরা গুণা এগুলো পড়ে যায় ঝরে যায় এরপর যখন হাত ধোয় তখন হাত দিয়ে যে শকিরা গুণাগুলো হয়েছে এই গুণাগুলো ওই পানির সাথে ঝরে যায় এরপর যখন পা ধোয় তো পায়ের পানির সাথে পায়ের গুণাগুলো ঝরে যায় মাথা মশাকারে মাথার গুণাগুলো কি ঝরে যায় এভাবে ঝরতে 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 মানে কোনো কোনো বর্ণটা এমন আছে যে হাতের আঙ্গুলি এবং করের ভিতর থেকেও গুণা ঝরতে থাকে মানে যেখানে যেখানে গুণা হয়েছে অজুর পানির সাথে এই গুণাগুলো ঝরতে থাকে হাত্তা ফরু নাকি অজুও শেষ আর ব্যক্তিরা পবিত্র হয়ে গেল মানে তার শরীরেও পবিত্র হয়ে গেল তার আমল নামা থেকেও গুণা সব কি হয়ে গেল ঝরে গেল তাহলে যে ব্যক্তি গুণা থাকবে না সে তো জানাতে যাবেই এত বড় ফজিরত যে সব গুণা চলে যাবে ঝরে যাবে অন্য হাদিসে রাসীম সাল্লাহ বলেছেন মানে এই যে ফজিরত গুলো মর্যাদার বিষয়গুলো প্রতিদান এবং স্বাভাবিক বিষয়গুলো এখান থেকে কিন্তু এটা বুঝিস মানে বোঝার আছে যে ইসলামের সৌন্দর্যতার দিকে যে একটা বিধান চাপিয়ে দেয় না যে বাস এই আমল তোমরা করো বরং বিধানের সাথে সাথে এমন কিছু উপাদান মর্যাদার কথা ফজলতের কথা উল্লেখ করা হয় যাতে করে তার মন তৈরি হয় তার দিল তৈরি হয় তার মানুষের মন যখন তৈরি হয়ে যাবে তখন অনেক কঠিন কাজও তার জন্য হালকা হয়ে যাবে সহজ হয়ে যাবে আর মন যদি তৈরি না হয় তাহলে অনেক সহজ কাজ হালকা কাজও অনেক ভারী মনে হবে এদের প্রথমে মন তৈরি করা কল্পের উপরে দিলের উপর মেহনত করা আমরা অনেক সময় বাচ্চাদেরকে খুব মানে তাকিত করি জোর দিই এই নামাজ পড়ো এটা করো সেটা করো মানে জোর দিয়ে বলি তোমার বাচ্চার সময় বিরক্ত হয়ে যায় বা করে না লুকায় থাকে তা দাওয়াত তো দিতে হবে কিন্তু দাওয়াতের মাঝে মাঝে চেষ্টা করতে হবে মন তৈরি করা তাকে ফজিলত শোনানো তার প্রতি দানের কথা শোনানো তার প্রতি আল্লাহর কি মহাব্বত যত্ন নেক নজর রহমত আছে এই বিষয়গুলো তাকে শোনানো তাকে উৎসাহ দেওয়া তার দিল তৈরি করা এরপর দেখা যাবে যে আমল এমনি এমনি করতে থাকবে এই যে একের পর এক বিভিন্ন ফজিলত উল্লেখ করেছেন রসুল্লিহি কালিমসাল্লাহাম এর মাধ্যমে আমাদের দিল তৈরি করেছে যাতে করে অজু করাটা ভারী মনে না হয় অনেক সহজ মনে হয় দিল তৈরি করা রসল্লি কারিহম সাল্লাম একদিন মানে বেলাল রাদু আল্লাহ আনহুকে ডেকে বলেছেন যে তোমার এমন কি আমল আছে যে সামিয়া তো না লাইক বাইনা ইয়াদাই ফিল জাননা খুবই আশ্চর্যের বিষয় রসুল করিম সাম জান্নাতে আছেন তো রসুল করিম সাম চলছেন কিন্তু ওনার সামনে বেলাল রাজি আলহনুর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে মান্নাবিজের সামনে একজন সাহাবির পায়ের আওয়াজ শোনা যাচ্ছে তো পরে জিজ্ঞাসা করেছেন যে হে বেলাল তোমার এমন কি আমল আছে যে আমলের বদৌলতে আমি দেখলাম যে আমার সামনে তোমার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে তো বেলাল রাজি আল্লাহ নিজেও তো অবাক হয়ে গেছেন যে আমার তো এমন বিশেষ কোনো আমল নেই যে আমলের বারাকাতে তালা আমাদেরকে আমাকে এত বড় ফজলা দিয়ে দেবেন পরাণিক চিন্তার উপরে উনি বলেছেন যে একটা আমল এখানে উল্লেখ করা যেতে পারে সেটা হলো যখনই দিনে হোক রাতে হোক যে মুহূর্তে হোক উনি যখন অজু করতেন ওই অজু দিয়ে নামাজ পড়তেন যেটাকে আমরা বলি অজু করার পরে নামাজ দুই রাকাত হোক চার রাখাত হোক যতটুকু সম্ভব নামাজ পড়া তাহলে একজন সাহাবি উনি অজু করেন অজু করার পরে নামাজ পড়েন এটার ফজলত কত মানে রসুলের সামনের আগে আগে তার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে তো অনেক সময় দেখা যায় যে আমরা অজু করে বসে থাকি বা অজু করলাম মসজিদে আসলাম তো মসজিদে আসার পরে তো শূন্য হলো তাহিয়াতুল তোর মসজিদ পড়া দুই রাত নামাজ পড়া যদি আমরা অজু করেই মসজিদে ঢুকে যাই তাহলে দুই রাকাত পড়লে এটা মসজিদের তাহিয়াও হয়ে গেল অজুর পরে দুই রাত নামাজ পড়াও হয়ে গেল একসাথে হয়ে গেল আর যদি অজু করে ঘরে বসে থাকি তাহলে চেষ্টা করা যে অজু করে দুই রাত নামাজ পড়া যাতে করে বেলাল রাতি আল্লাহনু যে সব পেয়েছেন আমাদেরকেও যেন আল্লাহ মাকামদান করেন হ্যাঁ জন্য যেন আমরা যেতে পারি জান্নাতে যাওয়ার জন্য আমাদের জন্য সহজ হয়েছে যায় তো দুনিয়াতে অনেক কেয়ামতের অনেক আলামতের কথা শোনানো হয় কিয়ামত এরকম ধরনের ভয়াবহ হবে এরকম আজাব হবে এরকম শাস্তি হবে তো এগুলো শুনে শুনে অনেক সময় আমরা ঘাবড়ে যাই কখনো কখনো হতাশা কাজ করতে পারে কিন্তু অন্য অন্য বর্ণনা অন্য আয়াতের মাঝে কেয়ামতের দিনে বিশেষ বিশেষ মিন মুসলিমদের জন্য বিশেষ আলামত থাকবে ইমানের আলামত ইসলামের আলামত থাকবে যাদেরকে দেখেই চেনা যাবে যারা মুমিন যারা মুসলিম তো এই আলামত দেখে রাসোলে কারিমসল্লা ইসলাম তাদেরকে কাছে ডাকবেন তো এই আলামতগুলোর মাঝে গুরুত্বপূর্ণ একটা আলামত হলো যে অজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে থাকা যারা দুনিয়াতে বেশি বেশি অজু করেন আখেরাতে বাকি আমাদের দিন তাদের অজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে থাকবে এক হাদিসে রসুল করিম হোসেন বলেছেন যে ইন্না উম্মাতি ইউদ আউন ইয়ামাল কিয়ামাতি গুরান না মিন আসাইল ওজু কি আমাদের দিন আমার উম্মতকে ডাকা হবে তো মানুষ তো অনেক অনেক সব নবীর উম্মত তো এখানে কি আমাদের দিন আছে হাসরের ময়দানে আছে তা আমরা যে আমাদের নবীর উম্মত এটা কিভাবে চিনবে চেনার উপায় কি তো চেনার উপায় হলো যে ওজুর আলামত দেখে অর্থাৎ এই অম্মতের বিশেষ ফজিলত হলো যে অজুর স্থানগুলো চমকাতে থাকবে উজ্জ্বল হয়ে থাকবে আর এটা দেখে চেনা যাবে যে অমুকের গুরন মানে ললাক কপাল কপাল উজ্জ্বল হয়ে যাওয়া মহাজ্জাল মানে পা উজ্জ্বল হয়ে যাওয়া অজুর স্থানগুলো উজ্জ্বল হয়ে যাওয়া চমকাতে থাকা আবু হরিয়ারা রাতে আল্লাহ বলেছেন যে মানে ফাল। যেহেতু কি আমাদের দিন আমাদের বিশেষভাবে চেনা যাবে আমার কপাল আমার হাত আমার বার উজ্জ্বলতা দেখে তাহলে কেউ যদি চায় যে তার উজ্জ্বলতা বেড়ে যাক তাহলে সেজন্য একটু লম্বা করে রোজো করে তার আল গুড় রাল একটা হাজিল এর দেয় কীভাবে আমরা যখন মাথা চেহারা ধুই তাহলে একটু বেশি করে ধুই একটু চুল সহ করে ধুলাম যখন হাত আমরা ধুলাম তো কোনোই পর্যন্ত সাধারণত একটু বেশি করে ধুই আশা করা যায় যত পর্যন্ত ওজুর পানি পৌঁছে গেছে অতুন পর্যন্ত কি হয়ে যাবে উজ্জ্বল হয়ে যাবে চমকাতে এই জন্য বলেছেন যে কেউ যদি চায় বা কেউ যদি পারে সেজন্য নিজের উজ্জ্বলতা বাড়ায় কিভাবে ওজুর পানি একটু বেশি জায়গায় পৌঁছাবে আবার এত বেশি রাজের যে ভিজে যায় এরকম না এটা সীমিত পর্যায়ের তো এটা বিশেষ আলামত হবে আমাদের এক ক্যারিম জিজ্ঞেস করে আপনি কি আমাদের চিনবেন কি আমাদের দিন। তো হ্যাঁ চিনব কিভাবে চিনবেন এই উত্তর দিয়েছেন তোমাদের অজুর জায়গাগুলো চমকাতে থাকবে আর এটা দেখে আমি চিনতে পারবো তো উনি উদাহরণ দিয়েছেন এভাবে যে যদি কোনো ব্যক্তির উট থাকে একটা উট আছে যার উটের কপালে সাদা ধরনের সাদা একটা কি আছে উজ্জ্বল দাগ আছে আর এই উঠ যদি আরো হাজার উঠের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি নিজের চিনবে না চিনবে কপাল দেখলে চিনবে তো ওরকম হাজার হাজার লক্ষ কোটি উম্মতের মাঝে আমার উম্মতকে বা রসুলের উম্মতকে রসুল চিনে ফেলবে কিভাবে ওই ওজোর জায়গাগুলো উজ্জ্বল হয়ে থাকবে এটা দেখে চিনে ফেলবে হ্যাঁ অন্য হাদিসের মাঝে রসুল করিম সুলাম বলেছেন যে তাবলুকুল হেলিয়া তো মিনাল মা বালাকাল ওজু যত যতটুক পর্যন্ত মানুষের ওজুর পানি পসে গেছে অত পর্যন্ত আলোকিত হয়ে থাকবে সজ্জিত হয়ে থাকবে দূর থেকে চেনা যাবে একটা চিন্তা করে দেখেন যে কি আমাদের দিন কি কঠিন পরিস্থিতির অবস্থা কে কাকে চেনে প্রত্যেকে ইএন আফসি ইএন আফসি বলা শুরু করবো এবং নিজের কেউ মুক্ত করার জন্য ব্যস্ত হয়ে থাকবে কেউ কাকে চেনবে না আর সেই দিন যদি আমার কাছে এমন একটা আলামত থাকে যে আলামত থেকে বোঝা যাবে যে এই ব্যক্তি অজু করেছে ওজু করেছে মানে সে নামাজে পড়েছে তাহলে এটা অনেক বড় একটা শান্তনা এবং আশাবাদের বিষয় এটা যে কম পাখি এটাকে অবলম্বন করা হলেও নাজাত পাওয়ার একটা সুযোগ আছে অনেক বড় আশাবাদের বিষয় এটা এই জন্য অজু করতে থাকা যত বেশি ওজু করা যায় এবং যখন খারাপ লাগে বা বিশেষ করে শীতকালে ঠান্ডা পানি ওজু করা যায় না তখন আরো বেশি বেশি ওজু করা সুন্দরভাবে অজু করা রাসুলই কেরি এমস্লাইসলাম হাদিসের মাঝে বলেছেন যে আলা আদুল্লুকুম আলা আমালিন তোমাদের কি একটা আমলের কথা জানাবো না একটা আমল এই কথা কি তোমাদের জানাবো না এই আমল করলে কি ফায়দা হবে কি লাভ হবে বলে বিহি যে আমল করলে আল্লাহ সকল গুণা মাফ করে দেবেন এবং এই আমলের মাধ্যমে আমাদের স্তর মান মর্যাদা থেকে বাড়াইয়া দেবেন দরাজাত স্তর বাড়াইয়া দিবেন সাহবাইকে আমি শুনে তো মানে পুরা গিয়ে আগ্রহ যে বালাই আর বালা একটু বলেন আমরা তো আগ্রহ নিয়ে বসে আছি এরকম আমলের জন্য যে যে আমলের কথা বলেছেন যখন খারাপ লাগে বা শীতকালে যখন পানি ঠান্ডা এই অবস্থাতেও পরিপূর্ণ মানে উত্তম রূপে যথাযথভাবে পজু করা একদম পূর্ণভাবে উঁচু করা তো উঁচু করার মানেই হল গুণা ঝরে যাওয়া এবং নিজের মাকাম নিজের স্তর মর্যাদা মানে উপরের দিকে উঠে যাওয়া ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ এবং বেশি বেশি মসজিদের দিকে পা বাড়ানো মসজিদে আসা যাওয়া বেশি হওয়া হ্যাঁ মানুষের কদম কিন্তু হিসাব করা হবে যে তার কদম কোন দিকে চলছে বেশি শুধু বাজারের দিকে খুব যায় বা অন্য অন্য কাজে কদম খুব চলে পা খুব বাড়ানো হয় দ্রুত চলে কিন্তু মসজিদের কাছে আসলে আর পা আগায় না বা দুনিয়ার সব কাজ করে ব্যবসা বাণিজ্য সব চলতেছে দুই বন্ধু হয়তো কথা বলতে বলতে আসতেছে মসজিদের কাছে আসলো আসার পরে একজন মসজিদে ঢুকলো একজন বলছে না আমি নামাজ পড় না পরে পড় মানে তার কদম আর মসজিদের ভিতরে ঢুকলো না তো এটা অনেক বড় মাহরুমি বঞ্চিত হওয়ার আলামত এই জন্য কাস্টাদুল খুতা পায়ের কদম যত বেশি মসজিদের দিকে পড়ে তত বেশি আল্লা তালা আমাদের গুণা মাফ করবেন এবং আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন এবং আমলের কথা বলেছেন বাংলাদেশ সলাদ এক নামাজ পড়ার পরে আর এক নামাজের অপেক্ষায় বসে থাকা অপেক্ষা করা মানে নামাজ পড়লাম নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হওয়ার সুযোগ আছে কিন্তু উত্তম হলো যে মসজিদের থেকে আর এক নামাজ অপেক্ষা করা বা মসজিদে না থাকলেও যেখানে আছি সেখানে অপেক্ষা করা যে পরবর্তী আজান কখন হবে আমি নামাজে কখন শরীখ হয়ে যাব এই মনের মাঝে যা অপেক্ষার যে একটা ভাব এটা থাকলেও এই ফজর দিনশালা পাওয়া যাবে তো কোনো ব্যক্তি যদি তিনটা আমল করে পরিপূর্ণভাবে উঁজু করে বেশি বেশি মসজিদের দিকে যায় এবং এক নামাজের পরে আর নামাজের অপেক্ষা করে তো তার ক্ষেত্রে সুসংবাদ যে তার গুণা মাফ করে দেওয়া হবে এবং তার মাকাম তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে তাহলে আমল ছোট কিন্তু অনেক ফজিলত আছে রসলাই করিম সাল্লাম এতগুলো ফজিলত বর্ণনা করেছেন যাতে করে আমাদের দিল তৈরি হয়ে যায় বেশি বেশি আমরা পবিত্র অবস্থায় থাকতে পারি তা আমরা মানুষ মানুষের মাঝে আল্লাহ তালা কিছু সিফাত দিয়েছেন ভালো সিফাত ভালো গুণ ছেলে ছেলেদের সিফাত আর কিছু দিয়েছেন হচ্ছে মানে খারাপ গুণ খারাপ বদ পরীক্ষার জন্য তো ফেরেস্তাদের যে সিফাতগুলোর সাথে মানুষের সিফাত গুণ মিলে যায় তার মাঝে বড় একটা যে পবিত্রতা ফেরেস্তারা পবিত্র এই জন্য আমাদেরও চেষ্টা করতে হবে যত বেশি আমরা পবিত্র অবস্থায় থাকতে পারি যত বেশি থাকতে পারি ওজোর মাধ্যমে হোক কৌশলের মাধ্যমে হোক অন্য অন্যভাবে হোক তো অনেক সময় আমরা মানে খেয়াল করি না সুযোগ আছে সকালবেলা বাচ্চারা ওঠে বাসার মাঝে তো আমরা বলি যে হাত মুখ ধুয়ে আসো বা মুখ ধুয়ে আসো তো মুখ ধুয়ে আসে কথা না বলে বলা যায় যে তাকে অজু করে আসো বা বিকালবেলা খেলে বাসায় এসেছে তো বলা হয় যে পা ধুয়ে আসো পা ধুয়ে না এসে ওজু করে অজু করা উৎসাহ দেওয়া এর মাধ্যমে বাচ্চারা উঁজু করার প্রতি একটা উৎসাহ পাবে এবং অভ্যাস অভ্যাস হয়ে যাবে এবং আমরা নিজেরাও অনেক সময় দেখা যায় যে সকাল বার উঠে শুধু মুখ ধুয়ে বাস বাইরে চলে গেলাম ওজু করে না অথবা হাম্মাম থেকে টয়লেট থেকে বের হলাম ওজু করলাম না অবশ্যই এই সময়গুলোতে অজু করার বিশেষ আছে যদি একটু কষ্ট হবে অভ্যাস কিছুদিন এরকম হবে যে একটু কষ্ট লাগবে যখন অভ্যাস হয়ে যাবে আপনার অন্তর জন ফেরেস্তাদের সাথে মিলে যাবে আপনার জীবন জন ফেরেস্তাদের সাথে মিলে যাবে তো নিজের মাঝে একটা আলো একটা সুন্দর ভাবনা আপনি অনুভব করবেন এরপরে দেখবেন যে ওজু ছাড়া একটা ভালো লাগতেছে না ভূমের আগে উঁজু করা ভালো তো এখন যদি নিয়মিত প্রতিদিন আপনি ঘুমের আগে অজু করে ঘুমান শুয়ে পড়ছেন অজু করে শুয়ে পড়ছেন অজু করে শুয়েছেন হঠাৎ একদিন যদি আপনি অজু না করেন দেখবেন যে আপনার ঘুম ধরবে না আপনার ভালো লাগবে না কেন আপনার অন্তরের সাথে ফেরস্তদের সাথে মিল হয়ে গেছে আপনার মাঝে একটা নুরানীয় কাজ করছে কিন্তু আজকে আপনি অজু করেন নেই তো নিজের মাঝে একটা অন্ধকার অন্ধকার অস্বস্তি অস্বস্তি ভাব কাজ করবে তো এটাই যে আমরা যত বেশি ইসলাম এবং বিধান সেরিয়ার দিকে যাব তত বেশি আমরা পবিত্র হতে থাকবো তত বেশি আমাদের জীবন আলোকিত হতে থাকবে আর যত বেশি আমরা গুণার দিকে যাব ধন সম্পদার দিকে যাব সমাজ এবং ক্ষেত্রের দিকে যাব তত বেশি আমাদের অন্তরের মাঝে অন্ধকার আসবে এবং আমরা ইসলাম থেকে সরে যাব এজন্য আমাদের চেষ্টা করতে হবে কষ্ট হলেও প্রথমে তৈরি করা বেশি বেশি অচু করার যত বেশি অচু করতে পারি এবং যে কাজগুলোর অজু ছাড়া করা যায় না নামাজ অজু ছাড়া করা যায় না করা যায় না কোরআন স্পর্শ করা অজু ছাড়া স্পর্শ করা যায় না এরকম যে কাজগুলো অজু ছাড়া হয় না এই ক্ষেত্রে তো উঁজু করবই এবং স্বাভাবিক যে কাজগুলো অজু ছাড়াও করার অনুমতি আছে তো ওই কাজগুলোর ক্ষেত্রেও অজু করা যেমন সফরে আমরা বের হব তো সফরে বের হওয়ার জন্য অজু করা জরুরি না কিন্তু আমরা অজু করে বের হইলাম কখন কি হয় বলা যায় না দোয়া করেতে বের হবই হঠাৎ কিছু যদি হয় আল্লাহ না করে যদি মৃত্যু হয়ে যায় যেন আমার মৃত্যু যেন অজু অবস্থা হয়েছে তো প্রস্তুতি গ্রহণ করা যে ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করবে দেখা যাবে যে তারা শেষ আমল সুন্দরভাবে হবে আমাদের সুন্দর হয় না কেন প্রস্তুতি নেই তা আমি যখন নাকি ঘর থেকে বের হলাম দোয়া পড়ে সফরের দোয়া পড়লাম অজু করলাম দুরাকাত নামাজ পড়লাম বের হলাম তো যে অবস্থায় আমার মৃত্যু হোক না কেন ইনশাআল্লাহ ভালো হালতেই হবে তো অজু সহ পবিত্রতা যতগুলো দিক আছে এই দিকগুলো আমরা জানার চেষ্টা করব কিনা জানার অনেক বিষয় আছে অনেক সময় আমরা না জানার কারণে এই আমলগুলো করতে পারি না। এই জন্য জানার চেষ্টা করা এবং এগুলো আমলে পরিণত করার চেষ্টা করা নিজেরা তো করবোই বাচ্চাদেরকে উৎসাহ দেব। বাচ্চাদের আমরা মন তৈরি করে তাকে আমলের প্রতি যত বেশি তারা গিফট দেওয়া যায় উৎসাহ দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদেরকে তো দান করেন ও আলহামদুলিল্লাহ